এ কোনো সাধারণ গেট নয় রে লাইলা, এ ঈদের গেট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওটা বেশি লং করব না, অনেক শর্ট করব। তবে এই ব্লগ ভিডিওতে দেখাবো আমাদের গ্রামের ঈদগাহ এবং আমার সবচেয়ে সুপরিচিত বাল্য থেকে বললে ভুল হয় ন্যাংটাকালের মামু। মামু, আমার দর্শকের উদ্দেশ্যে একটু কিছু কও।
দর্শকের কি পাবো, গালের মধ্যে ফিরে নিয়ে আসে, একটু পরে করছি, একদম নিয়ে নি।
ঈদের আনন্দটা ছোটবেলায়
ফুল মুখে ফুকাছে, মুখের মুখটা কই বেরোনো লাগে দেখাবে।
মুখে এরকম মিশা সাঁতারের মতো।
হ্যাঁ বুঝলি, তখন আমি ডায়লগ দেবো।
ঠিক ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে। ইতিপূর্বে আমার মামা একটু দম নিতে গেল। আর দেখতে থাকুন ভিডিওটা, ভিডিওটা অনেক ইন্টারেস্ট হবে। এটা আমাদের ঈদগাহ, এটা স্থাপিত হয়েছে সম্ভবত আজকে চার বছর যাবত। সত্যি কথাই তো বললাম। এই যে আমার আঙ্কেল,
হাই, কেমন আছেন আপনারা সবাই?
আমার আঙ্কেল আমার আঙ্কেল ঢাকায় থাকে, ঢাকা থেকে আসছে গতকালকে। হুম, এখন আর ঈদের আনন্দটা তেমনটা মনে হয় না। এই যে সব দেখতে পাচ্ছেন।
হাই।
এর পরবর্তী আরেকটা ভিডিওতে আমরা দেখাবো আমাদের হরিণাকুণ্ড থানার ঐতিহ্যবাহী একটা স্থান আছে, সেটা হলো সাত ব্রিজ।
Hello guys.
Eid মানে আনন্দ, কিন্তু যখন ছোট ছিলাম তখনই ঈদের আনন্দটা চলে গেছে। আর ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
খালাই দেখি।
এখন দেখতে পাচ্ছেন আমাদের ঈদগাহ মাঠের গেট বানানোর কার্যক্রম চলছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আর গেট সম্পর্কে যে গেটের যে কারিগর আমার মামু, এই যে মামু, গেট সম্পর্কে একটু কিছু কও।
এ কোনো সাধারণ গেট নয় রে লাইলা, এ ঈদের গেট।
আমার মামু মানে কমেডি, মামুর ব্লাডে কমেডি,
ওগো ওইটা গুতা গুতি কইরা দিও।
বুঝতে পারছেন? অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর ইন্টারেস্ট ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে অবশ্যই।